প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের vocabulary বা মেমোরাইজিং পার্টের 9 নম্বর আয়োজনে। সো তোমরা বিকেলের দিকেও একটা ক্লাস করেছো এবং পিডিএফ পেয়েছো। আজকেও আমরা হচ্ছে প্রিপোজিশন প্র্যাকটিস, বিশেষ করে তোমরা প্রিপোজিশনের ক্লাস করেছো, আমার অনেকগুলো ক্লাস নিয়েছি আমি। আর আজকে হচ্ছে তোমাদের একটা সাজেশন ক্লাস হতে যাচ্ছে এবং এখানে যে প্রিপোজিশনগুলো আছে তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। সো আমার কাছে মনে হয়েছে যে এগুলো তোমাদের পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এই জন্য এগুলো দিয়েছি। সো আজকের এই ক্লাস বেশিক্ষণ নিব না, একবার অল্প সময় নিব, বাট এখানে পিডিএফটা হচ্ছে ইম্পর্টেন্ট। যদি তুমি পিডিএফটা পেতে চাও তাহলে অবশ্যই শেয়ার করে দাও, বন্ধুদেরকে মেনশন করে জানিয়ে দাও, বন্ধুদেরকে মেনশন করে জানিয়ে দাও, সবাই সবাই দেরি করবে না। ওকে, অনেকে সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। তোমাদের সবার কাছ থেকে বলছি যে আমরা আমাদের যেই মেমোরাইজিং পার্টটা, এই মেমোরাইজিং পার্টটা নিয়ে যে ভয়টা আছি, এই ভয়টা পাওয়ার কিছু নেই। আমরা হচ্ছে শেষ মুহূর্তে শুধু শুধু কি করব, আমরা হচ্ছে প্র্যাকটিস করে যাব, অনেক অনেক বেশি প্র্যাকটিস করে যাব, তাহলে আমরা এখান থেকে ভালো একটা মার্ক তুলতে পারবো। সো আমার বিশ্বাস সবাই চলে এসেছো। আমাদের অলরেডি আমরা গত মানে এর আগে ক্লাসে আমরা ফ্রেজ এন্ড ইডিয়ামসের পিডিএফটা দিয়েছি। আমাকে একটু সবাই বলো কারা কারা ফ্রেজ এন্ড ইডিয়ামসের পিডিএফটা শেষ করে ফেলছো, বলো কারা কারা শেষ করছো? কারণ আমি বলেছি আমি পড়ানোর পরে অল্প 1-1.5 ঘন্টা পড়লেই এনাফ। কারা কারা শেষ করেছো বলো, একটু কমেন্টে জানাও কারা কারা শেষ করেছো। ওকে, সো আমরা হচ্ছে প্রেপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন যেটাই বলো, আমরা সেই আলোচনায় চলে যাব। বেশিক্ষণ ক্লাস নিব না, সবাই একটু মনোযোগ দিলে আশা করি কিভাবে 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 পড়বে এগুলো সব কিছু দেখিয়ে আমরা শেষ করে দেব ইনশাল্লাহ। সো আমরা চলে এসেছি তাহলে টপ 200 প্রেপোজিশন বলতে পারো, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন বলতে পারো, যে যেরকম বলতে বলো কোনো সমস্যা নাই, ঠিক আছে? প্র্যাকটিস শিট পিডিএফটা শেষ করে ফেলতে হবে, কোনো কথা হবে না, ঠিক আছে? মনিকা বলছে আমি শেষ করেছি, মাশাআল্লাহ অনেকেই শেষ করেছো, thank you so much যারা শেষ করেছো। ওকে, আজকে ভাইয়া পিডিএফ পাই না, শেয়ার না দিলে পিডিএফ আশা করো কেন? শেয়ার তো দিতে হবে নাকি? একটু আগে শেষ হলো ভাইয়া, thank you. যারা শেষ করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা পিডিএফ পেতে চাও অবশ্যই কি করবা, শেয়ার দিয়ে দিবা, অবশ্যই কি করবা, শেয়ার করবা, কোনো কথা হবে না, শেয়ার করে দাও। ওই কই গেলাম, সবাই একটু শেয়ার করে দাও। ওকে, আসো। পিডিএফ আমরা গ্রুপে দিয়ে ফেলছি, যদি না পাও তাহলে ক্লাসের পরে আবার চেক করিও, কোনো সমস্যা নাই, ঠিক আছে? যদি না পাও তাহলে হচ্ছে ক্লাসের পরে চেক করিও, গ্রুপে দেওয়া আছে, সমস্যা নেই। আসো আমরা তাহলে শুরু করি। দেখো এখানে এক নম্বর কোশ্চেনটা কি আছে, আমি আবার বলছি পিডিএফটা তোমরা পড়লে আর কিছু লাগবে না, ক্লাসও করা লাগবে না, আমি জাস্ট 10 থেকে 15 মিনিট তোমাদেরকে একটু দেখিয়ে দিব কিভাবে কিভাবে পড়বা তোমরা, ঠিক আছে? ওকে, দুইটা পিডিএফ একসাথে পেয়ে যাবে, সবাই একটু শেয়ার করে দাও। দেখো এই কোশ্চেনটা হচ্ছে কনসিল, মনে রাখবা কনসিল মানে হচ্ছে লুকিয়ে থাকা, লুকানো। তো এই ক্ষেত্রে দেখো কনসিলের সাথে বাই হয়, কনসিলের সাথে ফ্রম হয়, উইথ হয়, ইন হয়। এখন এইখানে আমাদের সেন্টেন্স অনুসারে, সেন্টেন্সের অর্থ অনুসারে কোনটা হবে সেটাই হচ্ছে। রোভার হামিদুর রহমান, এটা কিন্তু এইচএসসির ক্লাস না, এটা গুচ্ছের ক্লাস। রোভার হামিদুর রহমান, এটা গুচ্ছ। ও তুমি তো গুচ্ছরই। GST আমাদের অনলি GST যে পেইড ব্যাচ সেই গ্রুপে দেওয়া হয়েছে, আর যারা হচ্ছে এখনো পাও নাই তাহলে হচ্ছে আমরা পাবলিক গ্রুপে দিয়ে দিব। অনলি GST গ্রুপে তো রোভার হামিদুর রহমান থাকার কথাই, আমি গ্রুপে দিয়ে দিয়েছি অনলি GST গ্রুপ, এখন তাহলে পাবলিক গ্রুপে দিব যাতে করে তোমাদের সবার সুবিধা হয়। ওকে, আচ্ছা আসো। কনসিল ইন, কনসিল ইন মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে, স্বাভাবিকভাবে কনসিল ইন মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে লুকিয়ে থাকা। আর কোনো কনসিল ফ্রম কোনো কিছু থেকে, কোনো ব্যক্তি হতে বা কোনো কিছু থেকে লুকিয়ে থাকা। তারপর হচ্ছে কনসিল উইথ মানে হচ্ছে কোনো কিছু হতে লুকিয়ে রাখা। আর এইখানে হচ্ছে কনসিল বাই, কোনো কিছু দ্বারা লুকিয়ে থাকা। তাহলে দেখো কনসিল বাই হচ্ছে কি কোনো কিছু দ্বারা, মানে বাই দ্বারা দিয়ে কর্তৃক, উইথ ফ্রম হচ্ছে থেকে, উইথ কোনো কিছু দিয়ে, তারপর হচ্ছে ইন কোনো কিছুর মধ্যে। এখানে বলছে the emergency exit was conceal dash a red curtain, কোনো কিছু দ্বারা দিয়ে কর্তৃক, এগুলো যদি হয় তাহলে আমরা বাই বসাই। তাইলে হচ্ছে এই ইমার্জেন্সি যে ইয়েটা এক্সিটটা সেটা কি ছিল, এটা লুকায়িত ছিল এই রেড কার্টেন, লাল পর্দা দ্বারা, লাল পর্দা দ্বারা। দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা আমরা ঠিক আছে? এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যে ব্যবহার, সেখানে আমরা ওই যে বেসিক ইউজেসটা পড়ছি বাই, সেটা কিন্তু চলে আসছে। আবার দেখো, it is difficult to sympathize, দেখো it is difficult to sympathize dash an unfortunate man. তাইলে হচ্ছে সিম্প্যাথাইজ মানে হচ্ছে কি সহানুভূতি প্রকাশ করা। তোমরা অনেকে হ্যাঁ বান্ধবী তোমার দুঃখে আমি দুঃখায়িত, ঠিক আছে, মানে কাউকে তুমি কি সিম্প্যাথি দিচ্ছ, তাই না? সো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে সিম্প্যাথাইজের সাথে কি বসে, সিম্প্যাথাইজ এর সাথে উইথ বসে, কারণ এখানে ব্যক্তিকে বোঝাচ্ছে, অ্যান আনফরচুনেট ম্যান, মানে দুর্ভাগা কোনো ব্যক্তিকে কি করা হয়েছে, সহানুভূতি দেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে দেখো he was sliding, sliding into depression, কোনো কিছুর ভেতরে পতিত হওয়া, ডিপ্রেশনে পতিত হওয়া, খারাপ কাজে পতিত হওয়া, এরকম বুঝালে স্লাইডিং ইনটু হয়। স্লাইডিং কি ইনটু। আবার দেখো Russell is a real introvert in contrast to, মনে রাখবা ইন কন্ট্রাস্ট, এখানে দুইটা জিনিস হয়, ইন কন্ট্রাস্ট সাথে দুইটা প্রেপোজিশন হয়, ইন কন্ট্রাস্ট টু আবার কি উইথ, দুইটাই হতে পারে। মনে রাখবা এখানে যদি ভার্ব পাও, যদি এরপরে ভার্ব পাও তাহলে উইথ হবে, আর যদি তুমি পাও নাউন তাহলে হচ্ছে টু, নাউন পাইলে টু। এখানে দেখো his brother Bashar, এখানে his brother Bashar হচ্ছে নাউন, এই জন্য কি হবে কন্ট্রাস্ট টু হবে। আর যদি ভার্ব হইতো তাহলে উইথ হইতো, যদি ভার্ব হইতো তাহলে কি হইতো উইথ। বুঝতে পারছি? আমাদের ম্যারাথন ক্লাস 5 দিন হবে, 5 দিনে 10টা ক্লাস হবে, আর সেটা 27 তারিখ থেকে শুরু হবে ইনশাল্লাহ, আমরা রুটিন করতেছি। আচ্ছা, যদি তুমি পেইড ব্যাচের হয়, অনলি GST ব্যাচে না পাও, আমি হচ্ছে একটু পরে পেজে পোস্ট দিয়ে দিব, সেখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? তারপরে আসো, what is the time by your watch, এটা গত ক্লাসও আমি পড়াইছি। What is the time by your watch, ভাইয়া কষ্ট করে হলেও জাস্ট একবার রিডিং পড়লে পড়ে চলে যাও। ইন টাইম আর অন টাইমের মধ্যে পার্থক্যটা একটু বুঝাই। ইন টাইম এবং হচ্ছে অন টাইম এর মানে হচ্ছে কি কোন একটা সময়ের মধ্যে আসা। ইন টাইম দ্বারা মানে হচ্ছে কোন একটা সময়ের আগে আসছো। ধরো তোমার পরীক্ষা 10টায় শুরু হবে, তুমি 10টার আগে চলে আসছো, 9টা 50, 9টা 55, খুবই পাংচুয়াল তুমি, এটা হচ্ছে ইন টাইম। আর অন টাইম মানে 10টায় মানে তুমি 10টায় এসো, এর আগেও না পরেও না, ঠিক নির্দিষ্ট সময় আসছো। তাই দেখো the bus was late, এটা লেট করছে this morning but it is usually, এটা সাধারণত কি অন টাইম আসে, মানে তারা ঠিক নির্দিষ্ট সময় আসে, কিন্তু আজকে একটু কি আসছে, লেট আসছে। তারপর দেখো পরেরটা, এগুলো ম্যাক্সিমাম যারা বেসিক ইউজেস পারো এটার জন্য সহজ। যেমন এখানে দেখো সময়ের আগে কি বসে, অ্যাট বসে। আর এখানে বাস, কোনো কিছু দিয়ে বাস, ট্রেন এগুলা থাকলে কি হয়, বাই হয়। তারপর দেখো finding himself short dash money, তাহলে এখানে দেখো শর্ট অফ মানি, শর্টের সাথে কি বসবে, অফ বসবে। আর এখানে যে জিনিসটা খেয়াল করতে হবে, কোনো কিছু হেল্প, কোনো কিছুর জন্য বোঝালে কি হয়, ফর হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে শর্ট অফ হবে, তারপর হচ্ছে রোড টু, কারো প্রতি নিকট। দেখো শর্টের সাথে কি short of, short of money, he wrote to, কারো প্রতি বা কারো নিকট বুঝালে টু হয়, আর কোনো কিছুর জন্য বুঝালে কি হয়, হেল্প হয়, তাই না? আচ্ছা, তারপর দেখো Professor Kamal is an authority, অথরিটির সাথে মনে রাখবা কিছু থেকে বিশেষজ্ঞ বুঝালে অন হয়, আর আধিপত্য বুঝালে অথরিটি ওভার। স্বাভাবিকভাবে দেখবা তোমার আমার কাছে অনেকেই আধিপত্য বিস্তার করতে চায়, ঠিক আছে। আর অথরিটি ফর হচ্ছে প্রমাণ, আর অথরিটি, হ্যাঁ অথরিটি টু বিশেষজ্ঞ বোঝাচ্ছে, তার মানে অথরিটি অন সোশ্যোলজি বিশেষজ্ঞ বোঝাচ্ছে, এই জন্য কি হবে অন। তো এগুলো ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, কোনো সমস্যা নাই, জাস্ট হচ্ছে কি করবা, পড়ে ফেলবা। বুঝাইতে পারছি? এই প্রিপোজিশনের আমি বলবো না এটা সাজেশন, বাট আমি তোমাদেরকে বলি এটা হচ্ছে তোমাদের একটা প্র্যাকটিস শিট। এটা শেষ করতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। জাস্ট কেউ যদি মনোযোগ দাও, দেখো আজকে আমি দুইটা এই মেমোরাইজিং পার্টের দুইটা ক্লাসে দুইটা পিডিএফ দিচ্ছি। একটা হচ্ছে ফ্রেজ এন্ড ইডিয়ামসের পিডিএফ দিলাম, ফ্রেজ এবং ইডিয়ামসের কি দিলাম, পিডিএফ দিলাম। ওইটা পড়তে সর্বোচ্চ আমার ক্লাসের পরে, ক্লাসে মোটামুটি অনেকগুলাই আমি তোমাদেরকে বুঝিয়ে দিছি, ক্লাসের পরে তুমি যদি পড়ো 1.5 ঘন্টা সময় হলে এনাফ। আর এই পিডিএফটা এটা 2.5 থেকে 3 ঘন্টা যদি পড়ো ইনশাল্লাহ তোমার এখানে জাস্ট পিডিএফটা কোথায় পাবে? আমাদের গ্রুপে আছে, গ্রুপে আমি পোস্ট করে দিব ক্লাসের পর পরেই, একটু পরেই আমি দিয়ে দিব, ঠিক আছে। একজন বলছে ভাইয়া ফর হেল্পিং হতো না, আরে ভাই ফর হেল্প, হেল্প এখানে নিজে নাউন হিসেবে কাজ করেছে, হেল্প এখানে নিজে নাউন হিসেবে কাজ করেছে, ঠিক আছে, ওকে। আজকে এসএসসি আইসিটি ক্লাসটা হবে না, না এটা ওকে। vocabulary ছিল না আজকে, মানে vocabulary মেমোরাইজিং পার্ট, এগুলো তো মেমোরাইজিং পার্টের মধ্যেই পড়ে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা জিনিস জাস্ট হচ্ছে আমি ব্যাখ্যা করে দেওয়া আছে, তুমি হচ্ছে একটু রিডিং পড়ে যাবা, কষ্ট হইলেও কি রিডিং পড়ে যাবা, ঠিক আছে। এখানে যেমন লিভ ইন বাস করা, লিভ অন খেয়ে বাঁচা, ঠিক আছে। এখানে বলছে many poor people live dash island, তার মানে তারা কি করে, বাস করে, বাস করা বোঝালে কি হয়, লিভ ইন হয়, ঠিক আছে। আমার পড়তে শেষ করতে অনেক টাইম লাগে।
আবার বলতেছি ভাইয়ারা, জাস্ট একবার হইলেও রিডিং পড়ে যাও, প্র্যাকটিস করে যাবা পিডিএফটা, আর কিছু না। যেমন অ্যাডজেসেন্ট টু সংলগ্ন, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা পড়েছি। ফন্ডনেস ফর, ফন্ডনেস ফর, মনে রাখবা ফন্ডের সাথে অফ বসে, বাট ফন্ডনেসের সাথে কি বসে? ফর বসে, ঠিক আছে। তারপর দেখো কি আছে, সাসেপ্টিবল, এর সাথে টু বসে, সংবেদনশীল। In time on time already আমি তোমাদেরকে বুঝাইছি, ঠিক আছে। তারপরে দেখো এইখানে আমরা যে জিনিসটা বুঝিয়েছি, বেসিক যে ব্যবহার, অন ফুট, পায়ে হাঁটা, পায়ে হাঁটা বুঝালে কি হয়? অন ফুট হয়। এগুলো আমরা বেসিক ক্লাসও পড়েছি, তাই না? আর এগুলা থেকে যদি কমন পড়ে যায় তাহলে তো মাশাআল্লাহ, না পড়লে দুঃখ নিও না, কারণ তুমি এটা রিস্ক নিচ্ছ, জাস্ট একটু পড়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এগ্রি, এগ্রির সাথে কখন উইথ বসে, এগ্রির সাথে কোথাও টু বসে। আমরা জানি কোনো প্রপোজালের সাথে যদি বসে তাহলে এগ্রি টু হয়, আর কোনো ব্যক্তির সাথে যদি সম্মতি বুঝায় তাহলে এগ্রি উইথ বসে, তাই না? এগুলো মোটামুটি আমরা সবাই জানি। ভাই সিনোনিম অ্যান্টোনিম একটা ক্লাস চাই, সিনোনিম অ্যান্টোনিম ক্লাস নিয়ে লাভ নাই ভাই, কমন পড়বে না, শুধু শুধু তোমাদের সময় নষ্ট। সো সিনোনিম অ্যান্টোনিমে তোমাদের যেই 30 ডেজ vocabulary Challenge, ওইটা থেকে কমন পড়বে ইনশাল্লাহ। তোমরা যারা আমাদের পেড ব্যাচে ছিলা সেই আগে থেকে যারা 30 ডেজ vocabulary Challenge পড়েছ, ওইটা থেকে কমন পড়বে ইনশাল্লাহ। ওই বইটা এনাফ, ছোট্ট একটা শিট, ওই শিটটাই এনাফ, এর বাইরে আসবে না, ঠিক আছে? ওকে, GST ব্যাচে আমাদের পিডিএফ দেওয়া আছে, তারপর আমি ক্লাসের পরে একটু পরেই 5-7 মিনিট পরে তারপরে এগুলা দিয়ে দিব, ওকে। আচ্ছা, তারপরে দেখো এখানে আমাদের যে জিনিসটা হয় ব্রিং এগেইনস্ট, ব্রিং দিয়ে আমাদের যেইগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে বা গ্রুপ ভার্ব বলো, ব্রিং এগেইনস্ট মানে হচ্ছে কারো কিছুর বিরুদ্ধে কিছু জাহির করা, ঠিক আছে। ব্রিং অ্যাবাউট হচ্ছে কোনো ঘটানো। তো এখানে যে জিনিসটা আমরা খেয়াল করব সেটা হচ্ছে the charge, অবশ্যই অভিযোগ কি করা হয়, কারো বিরুদ্ধে বলা হয়, এই জন্য এগেইনস্ট হয়েছে। কি হয়েছে? এগেইনস্ট হয়েছে। রেমেডি, রেমেডির সাথে ফর হয়, রেমেডি ফর মানে হচ্ছে প্রতিকার, ঠিক আছে। সো এখানে দেখো আবার এখানে কি বলা আছে, ডিসাইড, ডিসাইডের ক্ষেত্রে আমরা কি বলি, ডিসাইডের সাথে টু বসে, এক্সেপশন এখানে ভাওয়েল আছে এই জন্য অ্যান হবে, আর এখানে কারো জন্য যদি বুঝায় তাহলে কি হবে, ফর, এক্সেপশন ফর। বা ফাউন্ডেশন বই থেকে পড়লে হবে, হ্যাঁ এখানে ম্যাক্সিমাম হচ্ছে ফাউন্ডেশন বই থেকে নেওয়া, ঠিক আছে, এখানে ম্যাক্সিমাম হচ্ছে ফাউন্ডেশন বই থেকে নেওয়া। তারপরে দেখো এগুলো জাস্ট ভাই সবগুলো লেখা আছে, আমি জাস্ট তোমাদের শুধু শুধুই বলতেছি, ঠিক আছে। বিয়ন্ড মার্জিন সামথিং, হ্যাঁ তার মানে হচ্ছে কোনো কিছুর ঊর্ধ্বে বুঝায়। আবার পাইন ফর, এটা হচ্ছে অনুসূচনা। আর অ্যাডহার, অ্যাডহার টু লেগে থাকা, অ্যাডহার টু কি হয়, লেগে থাকা হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা তারপরে দেখো ভাই, পিডিএফটা দেখানোর জন্যই জাস্ট হচ্ছে তোমাদের এই ক্লাসে আসা, জাস্ট হচ্ছে তোমরা এখান থেকেই পড়ে যাবা। সিনোরেন্টিন আর মেমোরাইজিং পার্টের জন্য current affairs enough. Current affairs আবার কি ভাই? 30 ডেজ, 30 ডেজই পড়তে হবে না শুধু 20 ডেজ পড়লে হবে? ভাই 20 ডেজ পড়ছো এন্ড কি করবা, এই লাস্টের 10 দিনে তো তুমি লাস্টের 10 দিনও নাই, যা পড়ছো এনাফ, ওগুলো রিভিশন দাও। 20 ডেজ পড়ছো, 20 ডেজ এনাফ, ঠিক আছে? ওকে, আচ্ছা কল অন আপন এর মানে হচ্ছে কারোর সাথে দেখা করা, কল এট কোথায় গিয়ে দেখা করা, কল ফর হচ্ছে সহায়তা চাওয়া, ঠিক আছে? এগুলো তোমাদের সহজ করার জন্য আমি এগুলো দিচ্ছি। আবার বলছি, তোমাদের যেহেতু মেমোরাইজিং পার্ট বা vocabulary নিয়ে অত বেশি প্রিপারেশন ভালো হয় না, এই জন্য হচ্ছে যে আমি এগুলো বসে বসে এগুলো বানিয়েছি। আমি বলবো না যে কমন পড়বে, বাট এটা শিওর কমন পেয়ে যেতে পারো, because আমার কাছে মনে হয়েছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এগুলা, ঠিক আছে? ওকে, ক্লাসের পরে পরে আমি পিডিএফটা দিয়ে দিব আমাদের গ্রুপে, ঠিক আছে? আবার দেখো কন্ট্রিবিউট, ও যে কম্পেয়ার্ড, কম্পেয়ার্ড টু আর কম্পেয়ার্ড উইথ, মনে রাখবা দুইটা আলাদা জিনিসের সাথে, মনে রাখবা দুইটা আলাদা জিনিস, অসম অসম জিনিস সাথে যদি মানে তুলনা করে তাহলে কম্পেয়ার্ড টু বসবে, আর যদি সেম জিনিস হয়, একই জাতীয় জিনিস হয়, তাহলে সেক্ষেত্রে কম্পেয়ার্ড উইথ হয়, কম্পেয়ার্ড কি উইথ হয়, ঠিক আছে? এবার আমরা জানি কন্ট্রিবিউট সাথে টু বসে, কন্ট্রিবিউটের সাথে কি বসে? টু বসে। আর এখানে যে জিনিসটা আমরা খেয়াল করব সেটা হচ্ছে স্যার কোনো কিছু দ্বারা সারপ্রাইজড হলে কি হয়? Surprised by the result and happy হ্যাঁ উইথ it. তারপরে দেখো পার্টেক, মনে রাখবা পার্টেক অফ সামথিং, অংশীদার হওয়া, পার্টেক অফ অংশীদার হওয়া। Jumped, jumped out of the trees, তার মানে হচ্ছে কি, এটা অলরেডি আমরা ইয়েতে পড়েছিলাম, out of the trees. During my study time I came dash the beautiful poem, মনে রাখবা কেম আপন মানে হচ্ছে কোনো কিছু হঠাৎ পাওয়া। ভাইয়া 30 ডেজ চ্যালেঞ্জ বইয়ে শুধু 30 ডেজ পড়ছি, পরের প্রিভিয়াসগুলো প্র্যাকটিস করিনি, ওই কোয়েশ্চেনগুলো, এগুলো তো আমি অনেক আগেই বলছি, প্র্যাকটিস করে যেতে হবে, এখন শুধু প্র্যাকটিস করো, ঠিক আছে? দুপুরের পিডিএফ কোথায় পাবো? কেন রে ভাই, এগুলো তো সব দেওয়া আছে। ওকে, সো এগুলা তোমরা নিজেরা একটু পড়ে নিও, আমি যেহেতু সুন্দরভাবে দিয়ে দিয়েছি। সো এখানে তোমরা হচ্ছে আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, I education official group, আমাদের যে অফিসিয়াল গ্রুপটা আছে সেই গ্রুপে দিয়ে দিচ্ছি, এখনই ক্লাস শেষে দিয়ে দিচ্ছি, যাও অফিসিয়াল গ্রুপে পেয়ে যাবা, ঠিক আছে?
যতদিন যাচ্ছে ভয় ততই, হ্যাঁ ভয় কি ততই ভেঙে পড়তেছি, যুদ্ধ যাওয়ার আগে হেরে যাচ্ছি। না না, যুদ্ধ যাওয়ার আগে হেরে যাবা না, আল্লাহ ভরসা, চেষ্টা করে যাও। আর অল্প কয়টা দিন শোনো, আর 7-8 দিন পরে এরপর ঘুমাও, দেদারসে ঘুমাও, ঠিক আছে? সো এখান থেকে তোমরা একটু কি সবগুলো দেখে নিবা, কোশ্চেন যেগুলো আছে এগুলো একটু দেখে নিবা, আমি পিডিএফটা দিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, তোমাদের একটা কথা বলি যে যা প্রস্তুতি নিয়েছো এনাফ, এগুলো হচ্ছে তোমার এখন ধরে রাখার বিষয়। আর তুমি যদি এখন খালি মাথায় নতুন নতুন জিনিস ঢুকাও তাহলে কিন্তু তোমার জন্য বিপদ আছে, বুঝাইতে পারছি? ওকে, আচ্ছা, সো ঠিক আছে my dear students, পিডিএফটা দিয়ে দিচ্ছি। আর একটা টপিক বাদ আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তোমরা যদি চাও সেটাও আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।